এই যে দেশি খাসি, এই যে পদ্মার ইলিশ, হ্যাঁ একদম ওয়ান পিস, ওয়ান পিস।
পদ্মার ইলিশ।
এখানে মানে গরু খারাপ জবাই করব, খারাপ বিক্রি করবো, এই ধরনের কোনোদিন চিন্তা ছিল না, থাকবেও না, ভবিষ্যতেও না।
দামটার কথা যদি জানতে চাই, ৭৯০ টাকা কেমন মনে হচ্ছে?
দাম তো 700 হলে ভালোই তো, একটু বাড়ছে দাম, ক্রয় ক্ষমতার একটু বাইরে চলে গেছে মধ্যবিত্তদের জন্য।
কি ভাই, গরু আবার পিকা উঠছে কে?
এটা কাস্টমারের কাছে নিয়ে যাবো, অর্ডার আছে।
কোথায় যাবে?
এটা গুলশান দুয়ে
গুলশান দুয়ে, মানে পুরা পুরো গরুই অর্ডার।
পুরা গরু অর্ডার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হলো 13/4/2025, আছি উত্তর শাহজাহানপুর। অনেকেই বুঝতে পেরেছেন। হ্যাঁ দর্শক, খলিল গোস্তো বিতানের সামনে বেশ অনেক দিন পর আসলে খলিল গোস্তো বিতানের কি অবস্থা, কি চিত্র খলিল গোস্তো বিতানের, সেটা দেখার জন্য আসছি। পাল্টে গেছে কিন্তু খলিল গোস্তো বিতানের চিত্র কীরকমটা, এই যে দেখেন হাতের বামে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একেবারে খুব সুন্দর ছোট ছোট দেশাল যেই গরু, সেই গরুগুলো দেখতে পাচ্ছি। যেটা আমরা দেখতাম খলিল গোস্তো বিতানে কিন্তু 7.5 মণ, 7 মণ, 8 মণ, 9 মণের বড় বড় যেই গরুগুলো বিক্রি হতো সেইগুলি মোটামুটি এখানে দেখা যেত। এখন কিন্তু দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর দেশাল গরু এই খলিল গোস্তো বিতানের সামনে। তাহলে এই দেশাল গরুর গোস্ত আসলে কেমন টাকায় বিক্রি হচ্ছে, কত টাকা কেজি, এবং সেই মহিষের মাংসগুলো এখনও পাওয়া যায় কিনা, সেটা হলে কত টাকা কেজি, সব কিছুই জানবো। থাকেন আমাদের সাথে। এই যে গোস্ত কিনলেন, কত করে কিনলেন?
তো 790 টাকা করে কিনলাম।
790 টাকা করে কিনলেন। মাংস কি নেওয়া হয়েছে এর আগে কখনো এখান থেকে?
হ্যাঁ, সবসময় এখান থেকে নেই।
ও, সবসময় এখান থেকে নেন, তাহলে তো আসলে জিজ্ঞেস করে লাভ নাই যে কেমন হয়, কিন্তু ভালো।
না ভালো তো।
আচ্ছা, দেখে কি বোঝা যাচ্ছে যে আসলে এটা মানে একটু ছোট গরুর মাংস বা ভালো দেখে এরকম বোঝার কোনো উপায় আছে কিনা?
না, গরু তো উপযুক্ত গরুই, বয়স না হলে তো গরু কাটে না ওনারা।
আচ্ছা
ছোট গরু তো আর কাটবে না, দাঁত না উঠলে কি গরু কাটবে? চার দাঁত উঠতে হবে না।
আচ্ছা আচ্ছা, দামটার কথা যদি জানতে চাই, 790 টাকা কেমন মনে হচ্ছে?
দাম তো 700 হলে ভালোই তো, একটু বাড়ছে দাম, ক্রয় ক্ষমতার একটু বাইরে চলে গেছে মধ্যবিত্তদের জন্য।
আচ্ছা
ওনাদের কাছে দরখাস্ত রইল যাতে দাম কমায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই দরখাস্ত করলেন, আসলে ওনাদের কাছে করলে তো লাভ হবে না। এটা আসলে যারা এটা নিয়ন্ত্রণ করতেছে বা যারা গরু উৎপাদন করতেছে বা গরুর এই যে খাবারের দাম সবাই যেটা বলতেছে, আসলে গরু কিন্তু কম খরচে আসলে উৎপাদনই করা যাচ্ছে না আমাদের দেশে, যেটা সবাই বলতেছে।
এটা ভুল। গরুর প্রচুর উৎপাদন হচ্ছে, প্রচুর খামারিরা উৎপাদন করতেছে গরু। বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষের জন্য প্রচুর পরিমাণে গরু উৎপাদিত হচ্ছে, মাংসের জন্য প্রচুর গরু লালন পালন করা হচ্ছে। আমি মনে করি না এটা দাম কমালে কোনো সমস্যা হওয়ার কথা। এটা আরও যাচাই।
না, উৎপাদন তো অবশ্যই হচ্ছে, বাট সেই উৎপাদন খরচটা কি আসলে কমে করা যাচ্ছে কিনা?
উৎপাদন খরচটা তো মধ্যস্থ কারবারিরা এটা বাড়ায় রাখছে, এটা তো তৃণমূল পর্যায়ে কেউ করে না। মধ্যস্থ যারা কারবারি আছে তারাও খাবারের মানে পশুদের যে খাবার এবং মানুষের যে খাবারগুলো সবাই তো এইগুলো বাড়ায় রাখছে ওরা।
শুধু তোই না, সবার ক্ষেত্রে একই অবস্থা, যার কারণে গরুর দামটা আস্তে, গরুর যে আমাদের যে কেজি প্রতি মূল্য সেটাও বাড়ন্ত অবস্থায় বেড়ে গেছে।
বেড়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম, বলেন। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গোশত কিনতেছেন দেখলাম, কতটুকু নিচ্ছেন?
এখানে এখন 10 কেজি মাংস নেব।
10 কেজি নিবেন। আচ্ছা, মেহমান আসবে, দেখলাম যে একেবারে মানে দেখে দেখে দিচ্ছেন যে এই যে কেরলিটা, এই সিনাটা, এটা দেখে দেখেই নেন।
হ্যাঁ, মেহমান আসবে তো, এর লেগে। হ্যাঁ, এখান থেকে দেখে দেখেই নেই, এখানে না দেখে নেই না, আর দেখেই দেয়, দেখেই দেয়।
আচ্ছা, তার মানে হ্যাঁ দেখেই দেয়, মানে রেগুলারই তাহলে এখান থেকে আপনি?
হ্যাঁ, প্রতিদিন তো আর কিনি না, যখনই কিনি ওই দেখে দেখেই নেই, যেটা বলি সেটাই দেয়।
আচ্ছা, একটু জানবো, আসলে অনেকেই বলে যে খলিল গোস্ত বিতানের মাংসের স্বাদটাই নাকি আসলে আলাদা।
না, ওইটা আমি বইলে আপনার বুঝতে পারব না, কারণ যতদিন দোকান অতদিন ধরে খাইতেছি।
আসলে
জি, এটাই এতটুকু।
মাশাআল্লাহ, তাহলে আসলে আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গোস্ত কিনলেন?
জি,
আচ্ছা, কতটুকু নিলেন?
3000 টাকার। কতটুকু হয়েছে?
3000,
3 কেজি 800 গ্রাম।
3 কেজি 800 গ্রাম। আচ্ছা, গোস্ত কি নেওয়া হয়েছে এই দোকান থেকে এর আগে কখনো?
হ্যাঁ, অনেকবার নিছি।
অনেকবারই নিছেন।
জি,
একটু জানবো আসলে এই যে এত নাম আসলে খলিল গোস্ত বিতানের, আসলে এটা কি ওনার নামের কারণেই চলে নাকি আসলে মাংসের মান ভালো সেই জন্য চলে, কি মনে হয়?
গোছের মান ভালো।
গোসের মান ভালো, মানে এর আগে পরে যে নিছেন ভালোই হয়েছে, কখনো এরকমটা হয় না?
জি, ভালো হয়েছে।
অনেক জায়গার মাংস তো একটু শক্ত হয়, দেখা গেল সিদ্ধ হয় না, আবার খেতে স্বাদটাও একটু অন্যরকম থাকে।
না, এখান তো গরুই আনে সে ভালো গরু বাছাই করে,
আচ্ছা আচ্ছা,
যার কারণে মানুষ তার কাছ থেকে ভালো করে নেয়।
ঠিক আছে। না আসলে এইটাই জানার জন্য যে আসলে এই যে খলিল গোস্ত বিতানের এত নাম, এটা কি আসলে মাংস ভালো এই জন্যই নাকি অনেক সময় তো অনেক ভাইরালের কারণে অনেক কিছু হয় আমাদের দেশে, কিন্তু দেখা গেল যে
আসলে ভাইরাল যে হয় কি এমনি কি হয়, কোনো কিছু করার পরে সে তো ভাইরাল হয়।
আচ্ছা
খারাপ হোক সে ভাইরাল হয়, অথবা ভালো হইলে তার ভাইরাল হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে মোটামুটি মাংসের মানটা ভালোই আছে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, জি আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
গোস্ত কিনছেন? কতটুকু নিচ্ছেন?
5 কেজি।
কত করে নিলেন একটু যদি জানি?
এই কত করে? আমি তো দর বলুন। 790।
790 টাকা। আচ্ছা, এই যে একটা বিষয় একটু জানতে চাই, এই যে গোস্তটা আপনি কিনছেন 5 কেজি নিচ্ছেন, তবে আপনি বলতে পারছেন না যে আসলে কত টাকা কেজি, তার মানে অবশ্যই আপনি জিজ্ঞেসও করেন নাই যে আসলে কত টাকা কেজি,
না, আমি কিনি ওই 790 800। আজকে জিজ্ঞাসা করিনি।
আজকে জিজ্ঞেস করেন নাই। আচ্ছা, নেওয়া হয়েছে মাংস এর আগে কখনো?
হ্যাঁ হ্যাঁ, আমি রেগুলার নিই।
ও রেগুলার নেন, তাহলে তো আর কিছু বলার নাই। আমরা তো জানতাম যে খলিল গোস্ত বিতানে মিক্স মাংসটা বিক্রি হয়, কিন্তু এই যে ঝোলানো দেখতে পাচ্ছি, এটা কি এখন কি পছন্দ করে নেওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে আপনাদের দোয়ায়, অনেক ভালো আছে, শান্তিতে আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, অনেক ভালো আছেন, শান্তিতে আছেন। এখন তো গরু মনে হয় একটু বেশি জবা করা লাগে, কারণ গরু যেহেতু সাইজ যেহেতু একটু ছোট নাকি? হ্যাঁ,
হ্যাঁ, ছোট গরু, দেশি গরু অরিজিনাল, ঠিক আছে, অনেক ভালো গরু আমাদের এখানে, মানও ভালো।
আচ্ছা, কেমন সাড়া পাওয়া যাচ্ছে এই যে ছোট গরু?
হ্যাঁ, আল্লাহর রহমতে অনেক ভালো সাড়া পাওয়া যাচ্ছে।
অনেক ভালো সাড়া পাওয়া যাচ্ছে না? এটা কই যাইতাছে ভাই?
এটা জব হইতে যাইতেছে ভাই, জব করবো।
জবা হইতে যাইতাছে।
জি জি জি, হ্যাঁ জব করবো ভাই।
আচ্ছা, এ কি পদ্মার ইলিশ এটাও?
একদম পদ্মার ইলিশ মাছ দেখতেই তো আছেন, একের গরু।
আচ্ছা, এটা কি পড়বো ভাই এখন?
হ্যাঁ, এটা এখন পড়বে।
এখন পড়বে। কয় দাঁতের গরু এটা বলতে পারবেন?
দাঁত দেখি না তো, দুই দাঁত হবে।
দুই দাঁত হইতে পারে।
হ্যাঁ,
একটা আইডিয়া নেই কেমন ওজন হইতে পারে, মানে মাংসের দিক থেকে?
মাংসের দিকে 3 মণ।
3 মণ।
হ্যাঁ, 3 মণ।
এই যে আমাদের সেই ভাইরাল রাসেল ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রাসেল ভাই, সে বলছে 3 মণ হবে, আমার কাছে মনে হয় আরো বেশি হবে।
না, সে অত বা আইডিয়া কম দেয়, মানে 4 মণ হবে। 4 মণ, হ্যাঁ 4 মণ হবে।
4 মণ হইব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি হবে, 4 মণের বেশি উপরে হবে, 4 মণ হবে।
আচ্ছা, আমার কাছে মনে হয়েছে যে এটা 3 মণ আসলে কম হয়ে যাবে, 3 মণের বেশি হবে মনে হয়, 4 মণ হবে।
হ্যাঁ জি জি হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের অভিজ্ঞতা কত বছরের?
প্রায় 15-16 বছর।
15-16 বছরের। আপনার অভিজ্ঞতা কতদিন?
আমার অল্প কিছুদিন আগে।
অল্প কিছুদিন,
মাছ কিনে
হ্যাঁ, 2, 4, 5।
পুরোপুরি অভিজ্ঞতা এখনো হয় নাই আর কি।
হয় নাই, ঠিক আছে, আর অভিজ্ঞতা হয় না।
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে 4 মণের মোটা মতো হবে। তাহলে এখন থেকে এরকম সুন্দর সুন্দর ছোট ছোট গরুই জমা হচ্ছে,
হ্যাঁ জি, ওখান কোরবানি এরকম গরুই আসবে বেশিরভাগই। হ্যাঁ হ্যাঁ, দেশি গরু।
এরকমই আসবে। কষ্টটা একটু বাড়বে, কারণ বড় গরু দিলে তো দেখা গেছে যে 8 মণের হইলে এক গরু কাটলেই হয়ে যেত, এখন তো দুইটা করে কাটতে হবে নাকি?
সমস্যা নাই, ওখান তো কাজ করতে হবে, ছোট বড় সামনে কাস্টমার দেখবে তো বাইরেই তো আমাদের চাই, মালিক যেটা ভালো মনে করে সেটাই করতে হবে আমাদের, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
কি ভাই, গরু আবার পিকা উঠছে কে?
এটা কাস্টমারের কাছে নিয়ে যাবো, অর্ডার আছে।
কোথায় যাবে?
এটা গুলশান দুয়ে
গুলশান দুয়ে, মানে পুরা পুরা গরুই অর্ডার?
পুরা গরু অর্ডার।
আচ্ছা, একেবারে খাইটা ঠাইটা ইয়া টিয়া নিয়ে যেতেছেন কি ভাই?
হ্যাঁ, ওইখানে মাইপে একবারে দিয়ে আসবো পুরা গরু
আচ্ছা, কি কোনো অনুষ্ঠান নাকি?
অনুষ্ঠানের। জি
আচ্ছা আচ্ছা, গুলশান দুয়ে যাচ্ছে এই খলিল গোস্ত বিতানের গরুর গোস্ত, গুলশান দুয়ের প্রোগ্রামের জন্য যাচ্ছে, একেবারে সেখানে যে বানিয়ে তারপরে দেবে। তার মানে মোটামুটি এই ধরনের অর্ডার আপনারা নিতেছেন?
জি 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 ইনশাল্লাহ এরকম অর্ডার আমাদের অ্যাভেলেবেল হয়,
আচ্ছা, মানে জায়গায় বসে বানায় তারপরে দিয়ে আসেন।
বানাই দিয়ে আসবো। জি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম ইসলাম ভাই, অনেকদিন পরে।
অনেকদিন পরে, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি <laughs> জি।
বৈশাখী বাতাস তো পাইতেছি দেখি। আচ্ছা, বৈশাখের ঝড়ো হাওয়া মোটামুটি বইছে। তো যাই হোক, আমরা আসলাম খলিল গোস্ত বিতানের চিত্র দেখার জন্য। চিত্র তো দেখলাম যে ভাই পাল্টে গেছে। আগে আমরা একটু বড় বড় সেই কালো কালো,
না, বড় বড় গরু আসলে সবসময় তো আর বড় গরু না, মানে কিছু গরু সবসময় ছোট আইতো, ওটা হয়তো আপনারা দেখছেনও, আগেও দেখছেন অনেক ভিডিওতে। আসলে এটা হলো মানে যে কোনো হাটের টেনে যেভাবে গরু উঠে ওভাবেই কিনা হয়। এখানে মানে গরু খারাপ জবাই করব, খারাপ বিক্রি করবো, এই ধরনের কোনোদিন চিন্তা ছিল না, থাকবেও না, ভবিষ্যতেও না, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। এটা পয়লা বৈশাখ উপলক্ষে আর কি কয়টা গরু, 29টা গরু আনা হয়েছে আর কি।
পয়লা বৈশাখ উপলক্ষে 30টা গরু আনছেন, 29টা।
29টা।
আচ্ছা আচ্ছা, সবই তো মাশাআল্লাহ একেবারে সুন্দর সুন্দর দেশাল গরু দেখতে পাচ্ছি, ছোট ছোট চুট আছে।
হ্যাঁ সবই, হ্যাঁ সবই সুন্দর গরু, ভাগ্য ভালো কাস্টমারের।
হ্যাঁ, ভাগ্য ভালো কাস্টমারের। আচ্ছা আচ্ছা, তো এই যে সুন্দর সুন্দর এই দেশাল গরুর মাংস কেমন টাকা কিনতে পারবে?
জি জি, এটি ৭৯০ টাকা ভাই।
৭৯০ টাকা।
জি, আসলে ৭৯০ টাকা আগে যেমন মনে করেন আমি মানে সব সহ বিক্রি করতাম, তাই এখন তো আগে একটু দাম কমায় বিক্রি করছি।
আচ্ছা,
এখন ৭৯০ টাকা মনে করেন দেখা গেল চর্বি এবং এগুলা মানে মিস করি না, এখন এগুলো সব ফালায় দিই।
এখন কি ওই যে আগে তো আমরা জানতাম যে খলিল গোস্ত বিতানে মিক্স মাংসটাই বিক্রি হয়, তো এখনো মিক্স মাংস আছে?
হ্যাঁ এখনও মিক্স মাংস আছে, কিন্তু ওই চর্বিটা মিস করি না।
আচ্ছা আচ্ছা, শুধু চর্বি, মানে চর্বিটা আলাদা করে ফেলতেছেন।
হ্যাঁ মানে গোস্তের সাথে যে রেওয়াজটা সেটা, আর এমনি আগলে যে চর্বিটা ওটা এখন আলাদা করে ফেলাই।
আর আসলে যেই গরু দেখতে পাচ্ছি এই গরুতে তো আসলে চর্বির পরিমাণও খুব কম হওয়ার কথা, এরকম তো আছে?
না, এই গরুতে চর্বি আছে। হ্যাঁ এই যেমন এই যে এই গরুটা অর্ধেক চর্বি অর্ধেক গোস।
হ্যাঁ,
এই যে এইটা এইটা।
আচ্ছা, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর চুট, বিশাল।
হ্যাঁ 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 অনেক সুন্দর। ওই গরুটা তো অনেক চর্বি হবে,
আচ্ছা, তাহলে সেই চর্বিগুলো আলাদা করে ফেলছেন এখন।
আলাদা করে ফেলা।
এমনিতে সব মিলে আসলে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাকে দোয়া।
ভালো আছে। আচ্ছা, এই যে সুন্দর সুন্দর খাসি দেখতে পাচ্ছি ভাই, কত করে বিক্রি হচ্ছে খাসির মাংস?
খাসি ১২০০ টাকা, এটা অরিজিনাল দেশি খাসি আর কি।
1200 টাকা, অরিজিনাল দেশি খাসি।
জি
আচ্ছা, এই যে সিনা ঝুলানো আছে দেখা যাচ্ছে।
না, আবার ওই জবাই করছে অরিজিনাল খাসি, ওই যে একটা জি এটা ভিতরে জবাই হইতেছে।
ও আচ্ছা, ভিতরে জবাই হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর ওই যে দেন সব একদম অরিজিনাল দেশি খাসি।
এই যে মাথা, এই যে পদ্মার ইলিশ, এই যে এই আলহামদুলিল্লাহ ভাই, এই যে দেশি খাসি, এই যে পদ্মার ইলিশ, হ্যাঁ একদম ওয়ান পিস, ওয়ান পিস পাগলার পিঠে।
হ্যাঁ মতি ভাই কি অবস্থা? পদ্মার ইলিশ ওয়ান পিস।
জি,
এই কেমন ওজন ছিল এটার?
এটা হলো 14 কেজি ওজন,
14 কেজি ওজনের, কালো কালো একেবারে দেশি খাসি না?
একদম কালো খাসি। হ্যাঁ একদম দেশি খাসি, দেখেন না শিং দেখেন।
মাশাআল্লাহ, না মাথা দেখি তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ এই যে দাঁতছে চারটা দেশি খাসি এটি।